আশিক আর আমি সাইক্লিংয়ে বের হয়ে একটা জায়গা আমরা আসছি। আগে জায়গাটা দেখাই না, খুব স্লোলি দেখায়।
জি স্যার।
এই যে একটা পরিবেশের জায়গা, আমরা একটা সাঁকোর উপরে বসে আছি, এই সাঁকো। আর গোধূলি বেলা, সূর্য পটে নেমে যাচ্ছে, আর আমরা এখানে অপেক্ষা করছি শিয়াল দেখবো বলে, তাই না?
জি স্যার।
শিয়াল এর আগে একবার যে আমি আসছিলাম, অনেক কবে আসছি এই জায়গায়, গত লাস্ট যখন আসছি তখন একটা শিয়াল আমি দেখছি, দুইটা শিয়াল আর কি। এত সুন্দর শিয়াল আমি আমার লাইফে দেখি নাই, এত সুন্দর শিয়াল, মানে চোখগুলা কেমন সাদা, একটা বড় দিয়ে আভা দিয়ে, মানে অদ্ভুত অদ্ভুত। তাই আমি ভাবলাম যে আবার যাবো ওই জায়গাটা, এসে শিয়াল দেখবো। তো আমরা দেখি শিয়াল আমরা দেখতে পারি কিনা, শিয়াল আসে কিনা। আশিক কিছু বলেন।
না স্যার, আসলে এই জায়গাটা আমার এর আগে একবার আসা হয়েছে, তো হঠাৎ করে এই দৃশ্যপট ওই গাছটা দেখার পরে মনে পড়ছে যে এই জায়গায় আমি কোনো একদিন এসেছিলাম। ওই সময় অবশ্য আমাদের একটা আহ, খুব দুঃখের একটা নিউজ, বিশ্বর আম্মাকে, বিশ্বনাথের আম্মা মারা গেলে ওই ওই সময় আর কি শ্মশানে নিয়ে যাওয়ার পথে আমি এসেছিলাম আর কি।
হ্যাঁ, বিশ্বনাথের
তো যাই হোক, কিন্তু ওই সময়ের রূপ আর এখনের রূপ পুরো আলাদা। মানে বর্ষাকালে যে এত সুন্দর একটা আবহ তৈরি হয়, সেটা আমার এই জায়গাটা বিশেষ করে স্যার যে নিয়ে আসছে, এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে। স্পেশালি এখানে যে একটা সুন্দর যে জলাধার আসলে স্যার,
বর্ষা তো আসলে ইউনিক, বাংলার বর্ষা তো আসলে ইউনিক। এই যে সবুজ, সবুজটা আরও কালচে সবুজ হয়ে যায়, গাঢ় সবুজ হয়ে যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের যে সবুজের যে প্রকারভেদ সেই। আর এটা একটা খাল, এর খালের মধ্যে সব কচুরিপানা, কচুরিপানাতে পুরা খালটা আটকে গেছে। এই হলো কচুরিপানার বারবারান্ত বা কচুরিপানার যে অত্যাচার। এই কচুরিপানার অত্যাচারের জন্য উনিশশো ছিয়াত্তর উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশরা একটা আইন করেছিল, the Bengal water hyacinth act, যে কচুরিপানা মারতে হবে, এটা আইনই তৈরি করেছিল এটা উনিশশো ছিয়াত্তর উনিশশো উনিশশো ছত্রিশ সালে, nineteen thirty six, Bengal water hyacinth act.
মানে তখন এত এত পরিমাণ।
তো সেইটা আসলে এই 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 জায়গা, এই নদী, এই এই খালটাতে নষ্ট করে দিচ্ছে কচুরিপানা।
হুম।
হ্যাঁ, এটা আসলে উপায় কি, এটা উপায় কি?
না তবে স্যার বর্ষাকাল নিয়ে আপনি যেটা বললেন আমি ওই জায়গাটা একটু অ্যাড করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন লাস্ট আমাকে ওই আমাদের যে ফাউন্ডেশন ট্রেনিং এ ওখানে এক স্যার হঠাৎ করে একটা প্রশ্ন করছিল যে যে কোনো ঋতুর থেকে বর্ষা ঋতুটা আমাদের দেশে অর্থনৈতিক দিক থেকেও এই ঋতুর যে অবদান এবং আমাদের মানুষের যে জীবন ধারণের যে একটা কি বলা যায় একটা লাইন, একটা লাইফ লাইন যেটা, সেটা কিন্তু বর্ষা ঋতু।
হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ।
কিন্তু এটা আমরা ওইভাবে কোনো ফিল করি নাই স্যার।
না, এই যে আবার যদি আবার আসি, আমাদের এই দেশটা গড়ে ওঠার পিছনে যে যদি আমার নদী নদ নদীর অব ভূমিকা, যে ডেল্টার যেটা কাজ আর কি, বদ্বীপের যেটা কাজ, এটা কিন্তু নদী এই বর্ষাকালেই সবচেয়ে বেশি প্লাবিত হয়, সবচেয়ে বেশি তার নদীটা চর জেগে ওঠে, জেগে ওঠার ফলে।
হুম। প্লাবিত হয়।
এই দুজন ভদ্রলোক আসছে, আমরা যদি জিজ্ঞাসা করি যে তারা শিয়াল দেখছে কিনা। হ্যাঁ দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এখানে ওই কি সুন্দর শিয়াল আছে, দেখছেন আপনারা?
হ্যাঁ
সুন্দর, এই ধরনের শিয়াল দেখা যায় না? না, এই শিয়ালটা কি শিয়াল এগুলা?
শিয়াল, হ্যাঁ হ্যাঁ, এলা চেনা তোরা শুনবেন
হ্যাঁ, আমার চেঙ্গা না, আমার বয়স ফিফটি, কি বল আমরা।
তো শোনেন এখন দেখো,
হুম
আপনার কুকুর আর শিয়াল, এমনি আমার আপনার দাদার আমলেও শোনেননি, এই কুকুর আর শিয়াল একসঙ্গে ওরা চলাফেরা করে, শুনছেন?
হ্যাঁ হুম চলাফেরা মানে মানে চলা মানে তারা একসাথে তারা মিলন ঘটাচ্ছে আর কি।
এই তো তাহলে আর কি। হ্যাঁ, তাহলে কুকুরের তো কালো রঙ,
মানে তাহলে ইয়া হচ্ছে, তারা না তাহলে ইয়া হচ্ছে ক্রস হচ্ছে, এর ফলে হচ্ছে কি ক্রস ক্রস হচ্ছে।
এই জন্যে আমরা জমির ওটা আমরা যাই আর দেখি, আমরা বাবাটা এটাই করি
হ্যাঁ, তো মানে বলছে বলছেন যে আপনি বলছেন শিয়াল আর কুকুরের মানে মিলন ঘটছে ঘরে।
দিয়ে। হ্যাঁ, এটা আমার ভুট্টা বাড়ি,
তাই কিছু কিছু কুত্তা দেখা যায় যে অদ্ভুত কালার, মানে শিয়াল আর শিয়ালের কালারটাও তারা পায়, যে কালচে একটা কালার আছে না শিয়ালের, তাহলে এই এই ক্রসেরই আর কি, ক্রস সংকর।
বুঝতে পারছেন এবার?
খচ্চর যেভাবে হয় না, খচ্চর কিভাবে হয়?
হ্যাঁ, তখন আমি বিশ্বাস করিনি, কারণ আমার বেটা অঙ্ক আবার দেখো দেখো তোমার হাওয়া, তাহলে দুটা কুকুর আর দুটা শিয়াল একসঙ্গে বেড়াতো না, কথা হয় তে ওই কুকুরের সঙ্গে আমি এই
খচ্চর মনে করেন গাধা, হ্যাঁ হুম
এক কয়েছে
শিয়ালের বাচ্চা
এ বাচ্চা আছে কালো, হ্যাঁ।
শিয়াল একবার কুকুরের মতনই কালো কুটকুট কালার।
ওই যে না আমি যেটা বলছি ঠিক আছে, আপনার একটা জিনিস দেখলেন যে কুকুর আর শিয়ালের মিলন হচ্ছে, যে সংকর সংকর
দেখে এখন বর্তমানে দেখা যায় না।
বাস্তবিক।
সংকর এবার সংকর অনেক অনেক নতুন নতুন প্রাণী জগতে এটা খুব যে বৈচিত্র্যময় ঘটনা না আসলে। এখন শিয়াল যে সংকটটা হচ্ছে, শিয়াল আসলে আবাসনের একটা সংকট হচ্ছে, ওরা তো থাকার আগে যেমন ঝোপ জঙ্গলগুলো নাই, বুঝছেন, থাকবে কই? কুত্তা এখন মানুষের সঙ্গে মিশে তবু একটু ঘেউ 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 করে কুত্তা বাড়ি ঘরে আসছে, তো শিয়ালকে তো আমরা জায়গা দিচ্ছি না। জিনিসটা তো না না জিনিসটা আসলে আমি হয়তো ফাজলামো হয়তো বা ইয়ে, জিনিসটা তো ভাবার আছে তাই না, শিয়ালটা যাবে কই?
না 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 না,
হয়তো তারা এখন তো কুত্তার সাথে মিলেমিশে আবার আমরা নতুন একটা ইয়ে হয়, আমরা আস্তে আস্তে আর মানুষের সঙ্গে মিশে যাও।
কি সুন্দর একটা, কি সুন্দর একটা বুলিওয়া, বুঝতে পারছেন? ওই আমার ভুটা বাড়ি আমাকে ডাক দেয়, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর দুটা কুকুর আসে উপস্থিত,
ও এটা তো উল্টা ঘটনা, যে সারা জীবন তো দেখলাম যে শিয়ালকে তাড়াই কে, কুত্তাই তাড়ায়।
হ্যাঁ কুত্তায় তাড়াই,
এরে বাবা, এটা তো একটা আনন্দ, মানে এটা মানে কি উৎসব। আচ্ছা
বুঝতে পারছেন? তো একেবারে বাস্তব দেখা কথা না।
হুম সংকট হচ্ছে আর কি, অনেক চেঞ্জ হবে আর কি পরিবেশগত কারণে। এখন জঙ্গল টঙ্গল সব কেটে ফেলছি আমরা। হুম
কথা কই।
তো আমরা নতুন একটা ঘটনা, এটা আমি কিন্তু এই যে যে উনি যে বললেন যে কথাটা ভদ্রলোক, ওটা কিন্তু আমি আমারও অনেকদিন সন্দেহ হচ্ছিল যে এটা আসলে সংকর হচ্ছে মনে হয়, কুত্তার শিয়ালের কিছু সংকর হচ্ছে মনে হয়, হওয়ার ফলে নতুন একটা কালার পাচ্ছে।
হুম, হুম, হুম।
এই যে কালারটা আসলে কম্বিনেশন শিয়াল, রাইট রাইট, এটা তো হয়।
মানে কম্বিনেশন অফ শিয়াল এন্ড কুকুর
তো আমাদের যেমন খচ্চর, খচ্চর কি কম্বিনেশন আপনি জানেন কি?
মিক্সচার। না স্যার, এটা
গাধা আর ঘোড়ার খচ্চর। তো এরকম তো সংকর হয়, সংকর হবেই, এটাই প্রাণী জগৎ।
এটা নিয়ে তো একটা স্টাডি দরকার স্যার এখন, আসলে কোন কোন প্রাণীর সংকর হইতে পারে।
অবশ্যই অবশ্যই স্টাডি, হ্যাঁ, সবার সঙ্গে তো সবার সম্ভব হবে না আসলে। তো সন্ধ্যাও নেমে আসছে, এখানে প্রচুর কলা গাছ।
অনেকে যে গাছগুলো স্যার, এটা ইউক্যালিপটাস নাকি, দেখতে কিন্তু ভালোই লাগে স্যার।
হ্যাঁ, এটা হলো ইউক্যালিপটাস, অনেক দেখতে খুব সুন্দর, ভালো লাগে। ইউক্যালিপটাস গাছের আবার ওই ডালপালাগুলো সুন্দর একটা গন্ধ হয়। অনেকে এটাকে খুব খারাপ দৃষ্টিভঙ্গিতে দেখে, কিন্তু আমি প্র্যাকটিক্যাল বাস্তব আমিও ভাবতাম, কিন্তু আমার যে বাড়িটা, যে আমাদের একটা আমাদের যে গ্রামের বাড়ি যে বাড়িটা, ওটা টিনের ইয়াটা আব্বা যখন বাড়িটা তৈরি করে আব্বাদের সময় তখন ঠিক ছিল। পরে যখন ওই ইয়াটা যখন বাতারাতা সবগুলো উইয়ে খেয়ে পানি পড়ে ফুটা টুটা হয় সব নষ্ট হয়ে গেছিলো। তো তখন এই বাতারাতা তৈরি করতে যেয়ে দেখি যে এই গাছটা যে অর্থনৈতিক গুরুত্বটা আমি বুঝছি, এটা মানে আমরা যে দৃষ্টিভঙ্গি দেখছি সেটাতে পুরোপুরি আমি আর তারপর থেকে আমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে ইউক্যালিপটাসের প্রতি। কীরকম, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এত বড় লম্বা, এত বড় লম্বা একটা কাণ্ড, এটা বাংলার কোনো গাছে এই যে, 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 যে আরেকটা এত বড় লম্বা, এটা you can imagine, just just a concrete concrete pillar বা লোহার পিলার, তাই না?
মানে এত এত নেগেটিভিটি নেই আপনার। হুম হুম রাইট রাইট। পুরো sir এটা তো পুরো ওই যে ইসে কারেন্টের খাম্বার মতো লাগছে। right,
তাহলে এইটার আবার এটার এই এত বড় ই হওয়াতে এটা হচ্ছে কি, হ্যাঁ বাগাও না।
এবং বাঁকাও না স্যার, স্ট্রেইট স্ট্রেইট।
এবং আপনি যত ফুট চাচ্ছেন, আমাদের বাড়িটা তো মনে করেন অনেক ফিট, আপনি যদি চান যে আমি এত ফিট নিব, কোনো জোড়া ছাড়াই একটা কি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
হুম, সেটাও সম্ভব।
এবং এটা এটা আর আবার ঘুণ ধরে না, রাটা দিলে ঘুণ ধরে না, ঘুণ না ধরাতে হয় কি, আবার কাঁচাতে যদি প্যারাক মারেন তো ওকে যখন শক্ত হয়ে যায় তখন প্যারাক আপনি আর ওখানে দাবাতে পারবেন না, বুঝছেন?
ওয়াও।
এত এত শক্ত হয়ে যায় ব্যাপারটা। তো এবং দামও কম, ফলে এই যে তারপরে অনেক জায়গায় দেখবেন যে পিলারের বদলে এই খুঁটি এগুলা দেয়, এটা দেয়, এটা মানে একদম লোহার মতন বা সিমেন্টের পিলার মতো কাজ করে। এখন পানি বেশি টানে ইত্যাদি ইত্যাদি, একেবারে যেটা সুশীল সমাজের কথাবার্তা।
না, তবে গাছগুলোর একটা বৈচিত্র্য আছে স্যার, এটা খুব ভালো,
হুম, এটা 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 একটা অদ্ভুত গাছ।
বেশ ভালো।
তো লোকজন নিরিবিলি হয়ে যাচ্ছে,
পাখি সব নিরে ফিরে,
পাখি সব নিয়ে ফিরেছে। তো শিয়ালগুলো তো আসার কথা ছিল, কিন্তু আসছে না কেন? অন্য কোথাও গেছে হয়তো।
শিয়ালের জন্য অপেক্ষা,
হ্যাঁ, শিয়ালের জন্য অপেক্ষা।
এক অদ্ভুত অপেক্ষা।
হ্যাঁ। আর এইদিকে তো আমরা শেষ করে দিই নাকি?
হ্যাঁ জি স্যার। আর আজকে এই যে আমাদের যে জনসংখ্যার যে কমতি, মানে আমাদের তো আমাদের তো সাথে আরো কিছু লোকজন থাকার কথা ছিল
রাইট, সাইকেল নাই যে, সবার সাইকেল নাই সব।
না, তাছাড়া আরো অনেক কারণ আছে স্যার, সেগুলো সেগুলো আমরা নাই বলি।
তাই সেগুলো আমরা পারিপার্শ্বিক, সামাজিক, পারিবারিক সব কথা আমরা মানে কিছু আছে তো, আমরা সবকিছু আমরা তো সিক্রেসির মধ্যে পড়ে যাই, সবকিছু আমরা তো আমরা তো right right confidential is important,
বলতে পারি না, confidential information. So better আমাদের সবার কিছু কনফিডেন্সিয়ালিটি তার নিজের কাছে রাখা উচিত।
রাইট.
হ্যাঁ, এগুলো সবকিছু তার বলা ঠিক না।
তো বাই দিয়ে দেন।
ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ।
Okay, bye.